হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সকালে নাস্তা দিয়ে শুরু করলাম। আর এখানে আমি হচ্ছে রুটি আর গরুর পায়া রান্না করেছিলাম, সেটাই হচ্ছে দিয়ে আজকে সকালে নাস্তা করব। আর সাথে ছিল আম। আর 1 তারিখ হইলেই দেখা যায় যে বাসা বাড়ি চেঞ্জ হচ্ছে। এটা আমাদের বাসার পাশের বিল্ডিংয়ে ভাড়াটিয়া উঠেছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম বারান্দা থেকে। অনেকদিন তেমন কোনো ভিডিও আপলোড করা হয় না, আর এই জন্য ভাবলাম যে আজকে একটু ভিডিওটা আপলোড করে দেই। এখানে আমি হচ্ছে রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি আজকে রান্না করতেছিলাম রুই মাছ আলু বেগুন দিয়ে। আর এখানে আমার রান্নাটা প্রায় শেষ। এখন হচ্ছে ঝোলটা একটু কমে আসলেই তরকারিটা নামিয়ে নিব। আর এরকম রান্না কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই যে আমার রান্নার ফাইনাল লুক, আমি একদম এরকম করে রেখেছি, বেশি একটা ঝোল রাখি নাই। আমরা তরকারিতে একটু ঝোল কমই রাখি, কারণ একটু মাখো মাখো নোয়ার বাবা পছন্দ করে। আর এখানে আমি হচ্ছে রান্না করতেছিলাম গরুর পায়া। আর গরুর পায়া আমি সাধারণত প্রেশার কুকারে রান্না করি, যাতে করে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। আর প্রেশারে শীতে একদম হাড্ডিগুলো একদম নরম করে ফেলেছিলাম। গরুর পায়াগুলো আমি এরকমভাবে মাখিয়ে রান্না করি। এখানে হচ্ছে গরুর পায়া দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়েছি। আর এখানে আদা, রসুন আর জিরা হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। সে ব্লেন্ড করা মশলাটাও দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। সাথে সরিষার তেল দিয়ে রান্না করি। আর আমি তো সব সময় সরিষার তেলের তরকারি খাই, এই জন্য সরিষার তেল দিয়ে আমরা সব রান্না করি। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন মাখিয়ে তারপরে দেন পানি দিয়ে তারপরে চুলায় দিয়ে দিব। আমি যেরকমভাবে ঝোল রাখি ওই আন্দাজ করেই পানি দিয়েছি। অনেকে অনেকটা ঝোল খায়, কিন্তু আমরা হচ্ছে গরুর পায়াতে ঝোল খাই না সেরকম, আমি একটু মাখো মাখো করে রান্না করি। আর হচ্ছে এই যে আমার মোটামুটি রান্না শেষের দিকে, প্রেশারে শীষ দিয়ে একদম নরম করে ফেলেছি। আর এরকম মাখো মাখো ঝোলই নোয়ার বাবা পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। অনেকে পাতলা ঝোল খায়, এটা আমার একদমই পছন্দ না। এটা আমি জাল করে আরও ঝোল কমিয়ে একদম মাখো মাখো করে ফেলেছিলাম। আর এটা হচ্ছে বিকেলে নোয়া মনিকে নিয়ে একটু বিকেলে বাইরে গেছিলাম, নিচে একটু ঘুরতে। আর আমার মেয়ে দেখেন, সে ঘুরতে গিয়ে অনেক খুশি। আর তার চুলটা ফেলে দেওয়া হয়েছে, সে অনেক কান্না করতেছিল। আমার মেয়ের চুল অনেক পছন্দ, সে চুল একদমই কাটতে চায় না। নোহামণি হওয়ার পরে এইবার যে 3বার চুল কাটা হয়েছে ওর। সাধারণত আমরা চুল এভাবে কাটি না, সে অনেক কান্নাকাটি করতেছিল, প্রায় 2-3 দিন অনেক কান্নাকাটি করতেছিল আয়নার সামনে গিয়ে। তারপরে এই যে আস্তে আস্তে সব ঠিক হয়ে গিয়েছে। হঠাৎ করে দেখি আকাশটা অনেক সুন্দর লাগতেছিল আর মেঘ যাচ্ছে, ওইটার ভিডিও একটু করে নিলাম। আর রাস্তাটাও দেখেন, ওইদিকের রাস্তাটাও কেমন, আর মেঘটা অনেক সুন্দর লাগতেছিল। এটা দেখে তো মনে হচ্ছে একদম আকাশে মেঘ ঘুরে বেড়াচ্ছে, আসলেই ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না, ওইটা আস্তে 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 চলে যাচ্ছিল। আর আমার এই দৃশ্যটা দেখে অনেক ভালো লাগতেছিল। আর রাতে হঠাৎ করে যখন আমার মোগলাই খেতে ইচ্ছা করলো আর ঝটপট আমি বানিয়ে নিলাম। আর মোগলাইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন, দেখে মনে হচ্ছে না আকাশে মেঘ ঘুরে বেড়াচ্ছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment and share করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সাথে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাইতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।